হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সকালের নাস্তা আপনার সাথে শেয়ার করতে এসেছি।
কি কি নাস্তা আনা হয়েছে।
তো এখন দেখতে আছেন, এটা হলো রুটির সাথে ডিম। তো
আর এখানে আছে, এটা হলো
এটা হলো বলে জাতার, জাতার এটা একটা দেশের ভাষা। এটা এটি শুকাই একটা পাতা শুকাই আর কি। এটা আছে তিল, এর তিলের সাথে অ্যাডজাস্ট করে। এটার সাথে আছে জয়তুন তেল। তো এটা আবার ফোড়ঙে রুটিগুলো বাইজে কেটে কেটে আনে।
তো এখানে আরও আছে, দেখতে থাকেন।
এটা এটা আছে জুবনে, জুবনে মানে এই যে দুধের ক্ষীর বলে যারা, দুধের ক্ষীর দিয়ে এটারে বাইজে আনে। তো এর সাথে আছে আবার কালিজিরা মনে করেন। আর এখানে আছে কি দেখি, এখানে আছে এই জাতার বলছি, জাতার আর তিল। তো জাতার ভাষায় আমি চিনি, ওইটাই আমি বললাম। তো এখানে আর কি আজকে সকালের নাস্তা, আলহামদুলিল্লাহ। সবচেয়ে আমি এই খাবারটা পছন্দ করি। আজকে খাবো আর আপনাদের সাথে শেয়ার করি। হুম, এটা খুব স্বাদ আছে। এই হলো আজকে নাস্তা, ডিম, জুবনের রুটি, জুবনে আর কি দুধের ক্ষীর যেটা বললাম।